হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম রূপপুর থেকে ফেরার পথে দেখি রাস্তাতে গরমের ঠেলায়, রোদের ঠেলায় রাস্তার পিচ গলে নরম হয়ে আছে। গাড়ি যেমনি যাচ্ছে সেদিক দিয়ে রাস্তা নরম হয়ে আছে। এত পরিমাণ গরম এখানে টেকাই যাচ্ছে না। রাস্তাঘাটে যানজট খুবই কম। সবজি বাজারে সবসময় যানজট লেগেই থাকে। সেখানে দেখি যানজটের কোনো গাড়ির কোনো রেশই নেই। দেখুন রাস্তাতে কোনো গাড়ি নেই। রাস্তার অবস্থা দেখুন, রাস্তার পিচ গলে গেছে। তাই যাচ্ছি আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে। এত পরিমাণ গরম, রাস্তার গরম ভাবে আমার প্যান্ট পুড়ে যাচ্ছে। তাই দেখি সামনের দিকে যেতে এত পরিমাণ রোদ্রে আমার মাথা টাথা গরম হয়ে যাচ্ছে। গেলাম একটা ঠান্ডা খেতে। ঠান্ডা খেতে গিয়ে দেখি ফ্রিজের পানিও ঠান্ডা কম। তাই খেতেই আবার সামনের দিকে গেলাম।
আর পান দিয়েন, পান আছে না?
সামনে মালগুদামের দিকে গিয়ে দেখি যেখানে প্রত্যেকদিন শত শত গাড়ি লোড আনলোড হয়। দেখুন শ্রমিকরা সব বসে আছে, কাজ বাদ দিয়ে সবাই সামা খুঁজতেছে। এখানে প্রত্যেক দিন শত শত ট্রেনে থেকেই ট্রাক লোড হয়, সেখানেও একদম ফাঁকা। কারণ এত গরমে শ্রমিকরা কোনো কাজই করতে পারছে না। একজনের সাথে কথা বললাম, বলছে কাজের চেয়ে বসে থাকাই কষ্ট। তাই দেখুন এই গরমে কিভাবে মানুষজন চলবে। সব শ্রমিকরা মাল লোড না দিয়েই বসে বসে আছে। এখানে এসে দেখি আখের রস বিক্রি হচ্ছে। আখের রসও খাওয়ার মানুষ নেই, কারণ এই গরমে কেউ বাহিরে বের হচ্ছে না। এত গরম, এই গরমের জন্য দেখুন পিচের অবস্থা, রাস্তার অবস্থা দেখুন। রাস্তাতে খুবই কম যানজট। যানজটের কারণে এই রাস্তাতে হাঁটাই যায় না, সেখানে একদম মরুভূমি ফাঁকা।